বন্ধুরা, কমেন্ট block হয়ে যাওয়া এই সমস্যার সম্মুখীন প্রায় আমরা প্রত্যেকেই হচ্ছি বা হয়েছিও। আমি কয়েকদিন আগে এই সমস্যার সম্মুখীন হয়েছি বলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। কেন আমরা block খেয়ে যাই? তার কারণ হচ্ছে টাইমলাইনে আসা প্রত্যেকটি ভিডিও আমরা আসার সঙ্গে সঙ্গে পুরোটা না দেখে আমরা প্রথমে লাইক করে দিই, তারপরে কমেন্ট করে দিই। কিন্তু এইভাবে করলে অবশ্যই block খেয়ে যাব। প্রথমে ভিডিওটা দেখব, দেখা শেষ হলে লাইক করব, তারপর কমেন্ট করব। আর টাইমলাইনে আসা প্রত্যেকটা পোস্ট দেখে সঙ্গে সঙ্গে এক সেকেন্ডও যায় না আমরা লাইক কমেন্ট করে দিই, কিন্তু সেটা করলে হবে না। প্রথমে ক্যাপশনটা পড়বো, তারপরে লাইক কমেন্ট করব। আর প্রত্যেক দিন আমরা দেখবে গুড নাইট গুড মর্নিং একটানা করতে থাকি। প্রত্যেকের পোস্ট আসার সঙ্গে সঙ্গে good night good morning, good night good morning, তো কন্টিনিউ একই রকম কথা যদি আমরা লিখতে থাকি তাহলে কিন্তু সেখানে block খেয়ে যাবে। একটু চেঞ্জ করে করে লিখতে হবে, শুভ সকাল, গুড মর্নিং, কেমন আছো, একটু চেঞ্জ করে করে করবে, দেখবে block খাওয়ার সম্ভাবনা থাকবে না। আর একটানা কখনো দশ পনেরো মিনিটের বেশি কমেন্ট করবে না, তাহলে কিন্তু block খেয়ে যেতে পারো। আমি নিজে যেভাবে কমেন্ট block হওয়ার সমস্যার সম্মুখীন হয়েছিলাম আর সেই সমস্যার সমাধানটা কি করে করেছি সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরাও এইভাবে করতে থাকো, দেখবে আশা করি উপকার পাবে।
প্রথমে ফেসবুকের উপরে ডান দিকের কোণে থ্রি ডটে ক্লিক করব, তারপর নিজের প্রোফাইল নেমের উপরে ক্লিক করব। নিজের প্রোফাইল নেমের উপর ক্লিক করলে এইভাবে নিজের প্রোফাইলটি খুলে যাবে। তারপর থ্রি ডটে ক্লিক করব। এই থ্রি ডটে ক্লিক করার পর এরকম পেজ খুলে যাবে। এখানে অ্যাক্টিভিটি লগ আছে, এই অ্যাক্টিভিটি লগে ক্লিক করার পরে দেখুন your Facebook activity, এখানে ক্লিক করবেন। তারপরে ম্যানেজ কমেন্টস অ্যান্ড রিয়াকশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ খুলে যাবে। এখানে আমি যাদের যাদের রিয়াকশান দিচ্ছি, কমেন্টস দিচ্ছি, সেইগুলো দেখা যাবে। তো এখানে দেখুন ডান দিকে থ্রি ডট আছে, এই থ্রি ডটগুলোতে একটা একটা করে ক্লিক করব। তারপরে দেখবেন রিয়াকশানগুলোকে রিমুভ করতে হবে আর কমেন্টগুলোকে ডিলিট করতে হবে। এই দেখুন রিয়াকশানটাকে আমি রিমুভ করে দিলাম। এরপরে আবারও একটি থ্রি ডটে ক্লিক করলাম। তারপর দেখুন থ্রি ডটে ক্লিক করার পরে এইভাবে ডিলিট অপশানটি দেখা যাবে, এখানে এইভাবে ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু আপনার অনেকটা কাজ ক্লিয়ার হয়ে যাবে।
দু নম্বর
নম্বর পদ্ধতিটি হলো আপনার যে ফেসবুক লোগোটি আছে সেই লোগোর উপরে আলতো করে চাপ দেবেন, তাহলে বাম দিকে দেখুন আই অপশানটি দেখতে পাবেন, গোল করে গোলের মধ্যে লেখা আছে। তার উপর ক্লিক করার পরে দেখুন এভাবে ক্লিয়ার ডাটা আসবে। ক্লিয়ার ডাটাতে ক্লিক করার পরে ম্যানেজ পেজ আর ক্লিয়ার ক্যাচ, ক্লিয়ার ক্যাচে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন ম্যানেজ ক্লিয়ার ওকে আসবে, ওকের পরে ম্যানেজ ক্লিয়ার আসবে। তাহলে এখানে কিন্তু আপনার অনেকটা ফেসবুকের সমস্ত ডাটাগুলো ক্লিয়ার হয়ে গেল। তিন নম্বর পদ্ধতি হলো আবার নিজের প্রোফাইলে চলে আসবো। নিজের প্রোফাইলে চলে আসার পর থ্রি ডটে ক্লিক করব। এই থ্রি ডটে ক্লিক করার পরে এরকম একটি পেজ খুলে যাবে। দেখুন নিচের দিকে স্ক্রলিং করে চলে আসবো, কপি লিঙ্ক দেখতে পাবেন, এই কপি লিঙ্ক করে নেবেন। তারপরে আবার আমি ব্যাকে চলে আসবো। নিজের প্রোফাইলের নিচে দেখুন এইভাবে হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানটি দেখতে পাবেন। এই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন। রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পরে দেখুন কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন আবার একটি পেজ খুলে যাবে। এখানে include R don't do not include, do not ইনক্লুডে click করতে হবে। তারপর দেখবেন এরকম একটা পেজ খুলে যাবে। এখানে আপনি প্রোফাইল অপশানটিকে খুঁজে বার করবেন, এই প্রোফাইল অপশানটিতে ক্লিক করবেন। তারপরে দেখুন এই যে সেন্ড রিপোর্ট আছে, এখানে কিন্তু আপনাকে ডেসক্রাইব, এখানে লেখা আছে না ডেসক্রাইব the issue, তো এখানে প্রথমে আপনাকে পেস্ট করতে হবে, যেটা আপনি কপি করেছিলেন লিঙ্কটা, সেই লিঙ্কটাকে প্রথমে কিন্তু পেস্ট করে দেবেন, তারপরে কিন্তু লেখা শুরু করবেন ডিয়ার ফেসবুক টিম। তারপরে আপনি লিখবেন আপনার যা যা সমস্যা, সেটা লেখার পরে আপনি এখানে নিচে দেখুন আপলোড ফ্রম ফটো, অর্থাৎ আপনার কাছে যেই কমেন্টগুলো করার সময় যখন ইস্যুটা এসেছিলো সেই ইস্যুটাকে আমি এখানে স্ক্রিনশট করে রেখে দিয়েছিলাম, তো আপনারাও তাই করবেন, স্ক্রিনশট করে রেখে দেবেন, তারপরে এখন এখানে পেস্ট করে দেবেন। তারপরে আপনি কমেন্ট করতে গেলে যে প্রবলেমটা হচ্ছিলো, এখানে আমার যে রেড কালারের একটা গোল চিহ্ন এসে যাচ্ছিলো, তো আমি এটাকেও স্ক্রিনশট করে রেখেছিলাম, তো দুটোকে পেস্ট করে দিয়েছি। এবার ডান দিকে দেখুন অ্যারোটা আছে, এটাতে ক্লিক করলে কিন্তু আপনার রিপোর্টটা সেন্ড হয়ে যাবে।
এই যে।